বন্ধুরা, তোমাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে welcome. এখন বাজে হচ্ছে রাত্রি 2টো। এই দেখো রাত্রি 2টো বাজে। তো এখন আমি আমার বন্ধুদের সাথে আছি আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলের live, ঠিক আছে? এবার এই প্যান্ডেলটি আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো এই প্যান্ডেলটি চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বলো কেমন লাগে ভিডিও প্যান্ডেলটি। আমার তো বেশ বাইরে থেকে ভালো লাগছে। এবার আমাদের কাছে পাস ছিল, ঠিক আছে? তো পাসের জন্য আমরা সবাই, এই দেখো এত বড় লাইন, এই লাইনকে মানে উপেক্ষা করে আমরা পাসের মাধ্যমে চলে এসেছি, আমরা 4-5টা বন্ধু। এই দেখো সুরজিৎ, এই যে রক্তিম। চলো তোমাদেরকে এবার দেখাই আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসব live. এই যে এটা হচ্ছে আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলের সামনেটা। কেমন সামনেটা কিন্তু দেখতে দারুণ লাগছে আমার, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এটা পাইথাগোরাসের থিওরাম না? এটা পাইথাগোরাসের থিওরাম বোধ হয় নাকি ফিলোসফির। রক্তিম তোর খেয়াল পড়ছে রক্তিম? এরকম কিছু একটা হবে, আমার ঠিক নামটা এক্স্যাক্ট মনে পড়ছে না। এটা আমাদের মনে করে দেখ, এটা আমাদের ফিলোসফিতে ছিল, মনে করে দেখ রক্তিম। এই দেখো বন্ধুরা কত বড় লাইন, কিন্তু আমাদের এই লাইন কিন্তু একদম দিতে হয়নি। আমরা লাইন ফাইন একদম টপকে টাপকে ভিআইপি পাসের জোরে আমরা চলে এসেছি। প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর। আমাদের কাছে এই প্যান্ডেলটার ভিআইপি বাস খুব অদ্ভুতভাবেই চলে আসে, তো যার ফলে আমাদের এত বড় লাইন দিতেই হয়নি। এটা হচ্ছে আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। এটা থিমটা কি করতে চেয়েছে রে? চক্র প্রবাহ। ও আচ্ছা, এটা আমার যেটা মনে হচ্ছে এটা যোগা সংক্রান্ত থিম।
হ্যাঁ, কি প্রবাহ থিমটা, হ্যাঁ, এই যে মানুষের শারীরিক যেই প্রবাহগুলো আছে, ঋতু প্রবাহ, চক্র প্রবাহ, ব্রহ্ম প্রবাহ, এই জিনিসগুলো কিন্তু তুলে ধরেছে এই প্যান্ডেলটার মাধ্যমে। এই দেখো live মডেল, এটা কিন্তু live মডেল। এটা কি কথোপকথন করছে জানি না, কিন্তু কিছু একটা করছে। এই যে তোমার মানুষের মাথায় ফড়িংকে উঠতে দেখে যে হেলিকপ্টারের থটটা এসেছিল, সেটাও কিন্তু এখানে তুলে ধরেছে, আমার তো তাই মনে হচ্ছে। এই যে ফড়িংয়ের বডির আদলেই কিন্তু হেলিকপ্টারের বডিটা তৈরি করা হয়েছে। দেখো, এটা হচ্ছে আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। এগুলো কি বলতো রক্তিম, এগুলো হচ্ছে মানে যেগুলো রিসার্চ করে আমাদের মানে এই প্যান্ডেলটা কেমন দেখলি?
খুব ভালো, যতগুলো দেখলাম সব থেকে বেস্ট।
হ্যাঁ, এটার থটটাও কিন্তু ভালো, থিমটাও ভালো। যাক, আমার কিন্তু বেশ ভালোই লাগলো। এখন আমরা প্যান্ডেল দেখে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এটা ছিল কিন্তু আহেরিটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। আর এদের থিমটাও কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো। কেমন, এর থিমটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এই প্যান্ডেলের ভিআইপি পাস আমরা কিন্তু খুব অদ্ভুতভাবে পেয়ে যাই। অ্যাকচুয়ালি আমরা এই প্যান্ডেলের পাশেই না একটা পুজো হচ্ছিল, তো ওইখানে না মানে পাস নর্মালি ওখানকার যারা সদস্য ছিল, মেম্বার ছিল, তারা আমাদেরকে দিয়ে দেয়। তো যার ফলে আমরা পেয়ে এখানে অনেক বড় লাইন, এই লাইন কে মানে লাইন না দিয়ে আমরা এমনিতেই ভিআইপি পাসের মাধ্যমে ঢুকে যেতে পারি আর কি। কেমন, যাক, এই প্যান্ডেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানিও প্যান্ডেলটি কেমন লাগলো। ঠিক আছে, ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ চ চ।